এরশাদ ক্ষমতায় এসেই বাংলাদেশের সমস্ত ছাত্র সংসদ একযোগে বাতিল করে দিল,
গণতন্ত্রের ভবিষ্যৎ কি?
হারিয়ে গেল গণতন্ত্র, শুরু হলো আবার স্বৈরতন্ত্র।
জামায়াত এবং তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তাদের সঙ্গে আপনাদের কিছুটা দ্বৈরথ বা দূরত্ব দেখা যাচ্ছে।
আমাদের সাথে কোনো বিরোধ আছে এই কথাটি মোটেই সত্য নয়। সকলকেই নিয়েই আমরা একত্রে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যেতে চাই। জনগণকে ভোটের জন্য প্রস্তুত হতে হবে।
সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে বাংলা নিউজের বিশেষ আয়োজন সমসাময়িকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া ইবনে ইউসুফ। আর আজ আমার সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছেন বিএনপি নেতা মাহবুবুর রহমান ডাবলু। ডাবলু, আপনাকে বাংলা news সমসাময়িকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমন্ত্রণ জানানোর জন্য। যারা দর্শক শ্রোতা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
শুরুতেই জানতে চাই যে দীর্ঘদিন পর, যদিও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারপরও দীর্ঘদিন পর একটি লকডাউনের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, এবং সেটিকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই এটি কিছুটা গুরুত্বপূর্ণ এবং যদি বর্তমান প্রেক্ষাপট নিয়ে চিন্তা করি, এরকম একটি প্রোগ্রাম বা কর্মসূচির জন্য জাতি মোটেই আগ্রহী নয়। তার কারণ যে এই ফ্যাসিজমের যে দুর্বিষহ যে বিস্তার, এই বিস্তার দেখে জাতি এতটাই ভীত সন্ত্রস্ত ছিল যে সেইখান থেকে একটা সফল গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিজমের বিদায়ের পরে এত দ্রুতই তারা একটি কর্মসূচি দিতে পারবে, তাও আবার ঢাকা লকডাউন, এটি খুবই দুঃখজনক, লজ্জাজনক এবং উদ্বেগজনকও বটে। আমরা যদি একটু চিন্তা করি তা আসলে এরকম একটি প্রোগ্রাম সফল করতে গেলে যে প্রথমে তো অবশ্যই একটা দলীয় সাংগঠনিক কাঠামোর একটা উপস্থিতি লাগবে, যেটা প্রত্যক্ষ উপস্থিতি, মানে গুপ্ত উপস্থিতি না, প্রত্যক্ষ উপস্থিতি লাগবে। তারপর একটা জনমত লাগবে। হ্যাঁ, তো জনমত ছাড়া, জনগণের কোনো পার্টিসিপেশন ছাড়া আপনি ঢাকা লকডাউন করে ফেলবেন, এটা তো মানে দিবা স্বপ্নের মতো একটি অবস্থা। তো তারপরেও তারা এরকম একটি প্রোগ্রাম দিয়েছে, উদ্দেশ্য একটি, যে নিজেদেরকে একটু জাহির করা, নিজেদেরকে একটু জানানো। আর এটাকে সফল করার জন্য তাদের টুলস কি আছে হাতে? তাদের হাতে টুলসটা যেটা আছে সেটা হলো একটা নৈরাজ্য সৃষ্টি করা। সেটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য খুব বেশি ম্যান পাওয়ার লাগে না বা খুব বেশি কোনো কারুকাজ করতে হয় না। এটা যে কোনো জায়গায় অলি গলি রাস্তাঘাটে যে কোনো জায়গায় একটা গাড়ি পুরানো যায়, একটা টায়ারে আগুন দেওয়া যায়, দুটো ককটেল ফুটানো যায়। এই জন্য সর্বসাকল্যে হয়তো দু চার 20-50টা লোক এনগেজ করে দিলেও এরকম একটা নৈরাজ্য তৈরি করা যায়। আর এই লকডাউন নামক কর্মসূচিটি অবশ্যই এটি একটি ভীতিকর কর্মসূচি, যার কারণে মানুষ এমনিতে একটু ভীত সন্ত্রস্ত থাকে, আবার প্রশাসনও যথেষ্ট সজাগ থাকে। তো সব কিছু মিলে একটা পরিবেশটা একটু আতঙ্কিত একটা পরিবেশ থাকে।
জনগণ কিভাবে দেখছে এই কর্মসূচিকে?
জনগণ তো বললাম আপনাকে একটু আগে যে মানুষ তো এরকম একটি কর্মসূচির জন্য মোটেই প্রস্তুত না, এবং বরং মানুষ খুবই মানে যদি আমিও তো, আপনিও সমাজের অংশ, আমিও সমাজের অংশ, আমরা এরকম একটি মানে কোনোভাবেই কাম্য নয় এরকম একটি সংগঠন, যে সংগঠনটি অতি সম্প্রতি যাদের হাত রক্তে রঞ্জিত এবং যারা 18টি প্রায় 17টি বৎসর দেশকে একটা মানে একটা দুর্বিষহ একটা অবস্থার মধ্যে নিয়ে আমাদেরকে ঠেলে দিয়েছিল এবং যাদের কারণে মানুষ তার বাকস্বাধীনতা হারিয়েছে, যাদের কারণে আমাদের দেশের ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, তরুণদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, তথাকথিত উন্নয়নের নামে মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি জাতি দেখেছে। এত দ্রুত এরকম একটা ফ্যাসিজমকে বিদায় করার জন্য 2000, প্রায় 2000 আমাদের সন্তানেরা শহীদ হয়েছে এবং কত শত হাজার আমাদের সন্তানেরা পঙ্গুত্ব বরণ করেছে, যারা এখনও ধুঁকছে। এরকম একটি সময়ে এক বছরের ঘা না শুকাতেই তারা আজকে এরকম লকডাউন কর্মসূচি দিয়ে, এটি তারাও জানে সফল করা সম্ভব না, কিন্তু তারা এটা দিয়ে নিজেদের অবস্থান জানান দিতে চাচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে এবং দেশের এই যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে তারা উৎসাহী হচ্ছে যে সামনে নির্বাচন, এখন এরকম একটা প্রোগ্রাম করে আরও যদি একটু সুযোগ পাওয়া যায়, করা যায়, তাহলে দেখা গেল যে মানুষের মধ্যে একটা অস্থিরতা, প্রশাসনের মধ্যে একটা অস্থিরতা, সব মিলে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা, যেটা জনগণ খুবই খারাপ চোখে, মানে খুবই ইয়েতে মানে বিরক্তজনক অবস্থায় মানুষ এটাকে জাজ করছে। তো এটি তাদের জন্য খুবই শুভবুদ্ধির উদয় হয়েছে মনে হবে না, আমি মনে করি না। কারণ এত বড় একটা দুর্ঘটনার পরে তারা যদি তাদের রাজনৈতিক সংগঠনকে গোছাতে চায়, কর্মসূচি নিয়ে চিন্তা করতে চায়, এরকম কর্মসূচি দিয়ে তো তারা মানুষের মনোজয় করতে পারবে না, এই সমসাময়িক কোনো ইস্যুতেও তারা বড় অবস্থানে যেতে পারবে না, বরঞ্চ তারা আরও পিছনের দিকে যাবে এবং নিজেদেরকে একটা সন্ত্রাসী দল হিসেবে তারা আবিষ্কার করতে সক্ষম হবে।
আপনি তো ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আপনি নওগাঁ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন ছাত্রদলের, আপনি প্রথম ভিপি ছিলেন, এবং আপনার চোখে এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে গণতন্ত্রের যে যাত্রা, সেই গণতন্ত্রের ভবিষ্যৎ কি বা কেমন দেখছেন?
জি, এটি একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আসলে বাংলাদেশের গণতন্ত্রের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটি বিষয় তো একসাথে আলোচনা করতে হয়। আমাদের 1971 সালে আমরা একটি মুক্তিযুদ্ধ করলাম, আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড, পেলাম একটি মানচিত্র, কিন্তু হারিয়ে গেল গণতন্ত্র। একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে সকল মত পথকে বন্ধ করে দিয়ে চালু হলো বাকশালী শাসন ব্যবস্থা, গণতন্ত্র ধ্বংস হলো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে স্বাধীনতার পরে প্রথম গণতন্ত্র চালু হলো। উনি চালু করলেন বহুদলীয় গণতন্ত্র, উনি নির্বাসিত শেখ হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিলেন। উনি নিষিদ্ধ থাকা ওই সময় নিষিদ্ধ ঘোষিত দল জামায়াতে ইসলামীকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিলেন। চালু হলো বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পথযাত্রা। এর স্থায়িত্ব কতদিন হলো খেয়াল করে দেখেন, ৮১ ৩০শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে এই গণতন্ত্রকে আবার বন্ধ করে দেওয়া হলো। এটা তো শুধু দেশীয় ষড়যন্ত্র নয়, এটি দেশীয় এবং আন্তর্জাতিক, বিশেষ করে আমাদের দেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে। তো এখানে ৮১ সালে আমাদের আবার এই গণতন্ত্র পথ একদম রুদ্ধ হয়ে গেল, শুরু হলো আবার স্বৈরতন্ত্র। হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামল দীর্ঘ ৯ বৎসর গণতন্ত্র অনুপস্থিত। আমি তখন ছাত্র রাজনীতি করি। ১৯৮১ সালে আওয়ামী ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে একটি নবগঠিত ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদলের নেতৃত্ব দিয়ে আমি নওগাঁ সরকারি কলেজে আমি ভিপি নির্বাচিত হই এবং আমার প্যানেল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে। কি হলো? এরশাদ ক্ষমতায় এসে বাংলাদেশের সমস্ত ছাত্র সংসদ একযোগে বাতিল করে দিল, গণতন্ত্র শেষ হয়ে গেল। এই গণতন্ত্রের জন্য আবার আমাদেরকে যুদ্ধ করতে, আমাদেরকে আবার সংগ্রাম করতে হলো, যে সংগ্রামের অগ্রভাগে ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ছাত্রদল, ডাকসু এবং সমগ্র ছাত্র সমাজ। ১৯৯০ সালে সফল আন্দোলনের পরে আবার গণতন্ত্রের যাত্রা শুরু হলো। কতদিন এই গণতন্ত্র টিকলো বাংলাদেশে? ৯৬ সালে আবার শুরু হলো এই গণতন্ত্রকে ধ্বংস করার জন্য তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন, যেটি তারা সফল হতে না পারার কারণে এটি তত্ত্বাবধায়কের বিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাশ করলেন এবং মাত্র ২ মাসের মধ্যে উনি এই বিলটি এনে উনি ক্ষমতা থেকে নেমে গেলেন যে বাংলাদেশকে গণতন্ত্রের ধারায় রাখতে হবে। যার ফলশ্রুতিতে আমরা আবার ৯৬ সালে যেটি মুখ থুবড়ে পড়ার কথা ছিল সেই গণতন্ত্রটি ওনারই দৃঢ় চেতা নেতৃত্বের কারণে এটি আর মুখ থুবড়ে পড়ল না। যে গণতন্ত্রের যাত্রা ৯১ শুরু হলো সেটি বহাল থাকলো। ৯৬ আবার নির্বাচন হলো, বিএনপি বিরোধী দলে গেল। এরপরে ২০০১-এ আবার নির্বাচন হলো এবং এই ২০০৬, তার মানে ৯১, ৯৬ এবং ২০০১, এই ২০০৬-এর পরে গিয়ে আবার গণতন্ত্র ধ্বংস হয়ে গেল।
জি
কারণটা কি? কারণ হলো সেই একই, যে আবার যদি ভোট হয় তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে, আবার যদি ভোট হয় তাহলে গণতন্ত্রের একমাত্র ধারক, একমাত্র দেশপ্রেমিক দল যেটি সবচাইতে বাংলাদেশের বৃহৎ জনপ্রিয় দল বিএনপি, এটি আবার ক্ষমতায় আসবে জনগণের রায় নিয়ে। তো জনগণের রায়ের উপরে যাদের কোনো ভরসা নাই, তারা বারবার প্রতিবেশী বা অন্য কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে হাত মিলিয়ে তারা এই দেশের গণতন্ত্র নস্যাৎ করার জন্য সবসময় চক্রান্তে লিপ্ত থাকে। তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে ২০০৭-এ তথাকথিত একটি 111 আসলো এবং গণতন্ত্রকে হত্যা করার জন্য, গলা টিপে মারার জন্য এই 111-এর উৎপত্তি হলো। এটি আসার পরে কি দেখেছেন আপনারা? আমরা দেখেছি কি যে সে সময় যে একটা যে অবস্থা বাংলাদেশে ছিল সেখান থেকে বাংলাদেশ আরও পিছিয়ে গেল।
এই 1/11-এ তথাকথিত শাসনের নামে চলল বিএনপির উপরে একদলীয় নির্যাতন, সাথে ব্যালেন্স করার জন্য হয়তো অন্যদের কাছে কিছু টোকেন অ্যাকশন নেওয়া হলো, বাট সমস্ত অ্যাকশনটি নেওয়া হয়েছে বিএনপির বিরুদ্ধে। এরপরে আমাদের 2008-এ একটি পাতানো নির্বাচন চাপিয়ে দেওয়া হলো জাতির উপরে, যে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র তো আসলো না, আসলো একটি ষড়যন্ত্রের পাতানো নির্বাচনের ফসল।
ডাবলু ভাই, আমরা তো দেখেছি যে 2024-এর 5 আগস্ট পর্যন্ত 17 বছরের একটা যে স্বৈরাচারী শাসন, তো এখন আসলে গণতন্ত্রের ভবিষ্যৎ কি? এখন যে ধারায় দেশ চলছে আপনার কি মনে হচ্ছে?
না, আমি এই জায়গাটাতে তো ছিলাম, আপনি ব্রেক দিলেন, অসুবিধা নাই। তা আমরা তো দেখেন আবার আমরা 17 বছর কিন্তু গণতন্ত্র থেকে বিমুখ। তাহলে আমরা একটা জাতি, ধরেন আমরা আগেরগুলো যদি বাদ দিই, যদি ধরে নিই যে 1991 সালে আমরা সব দল মিলে ঠিক করে আমরা গণতন্ত্রের যাত্রা শুরু করেছি, 96-এর প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছি তত্ত্বাবধায়কের মাধ্যমে, যদি এটি বহাল থাকতো তাহলে আজকে ধরেন আমাদের প্রায় 35 বছর, 90 থেকে 25, 35 বছর আমরা 7টা গণতান্ত্রিক সরকার পেতাম।
জি
তাহলে কি আমাদের গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হতো না আজকে বলেন? আজকে আমাদেরকে দেখে তো অন্য বিশ্বের বড় বড় দেশটাও আজকে গর্ব করত। আমরা যে ভারতকে বলি গণতন্ত্রের সবচাইতে বৃহৎ রাষ্ট্র, আমরাও তো তাহলে কম থাকতাম না। কিন্তু এই গণতন্ত্রের যাত্রা তো বারবার থামিয়ে দেওয়া হচ্ছে শুধু ক্ষমতার লড়াই এবং প্রতিবেশীদের স্বার্থ সিদ্ধির কারণে, তাদের সাথে আমাদের যে গোপন ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় আসতে চায় তাদের সে সমস্ত কার্যকলাপের কারণে। কাজেই এখন ছাত্র আন্দোলন করে আমরা যে স্বৈরাচারকে হটালাম, এই স্বৈরাচারকে হটানোর পরে যদি গণতন্ত্রকে সত্যিকার অর্থে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এটা যদি শক্তিশালী করতে হয়, তাহলে ইনক্লুসিভ পলিটিক্স, তাহলে আমাদেরকে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন লাগবে, যে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে, যে সমস্ত দল বাংলাদেশে নির্বাচন কমিশন কর্তৃক যাদের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার থাকবে তারা সবাই সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারপরে একটা যে সরকার আসবে সে সরকার তার পূর্ণ মেয়াদে তার যে দায়িত্ব, তার যে ম্যানিফেস্টো সেগুলো বাস্তবায়ন করবে এবং তারপরে আরেকটি নির্বাচন। এভাবে যেতে যেতে কি হবে, আমরা গণতন্ত্রের দিকে প্রাতিষ্ঠানিকভাবে স্থিতিশীলভাবে থাকতে পারবো। কিন্তু যদি মাঝে আবার ষড়যন্ত্র হয় তাহলে তো আমাদের এরকম আন্দোলন তো করতেই হবে।
আচ্ছা,
একবার করলাম, একবার স্বাধীনতা সংগ্রামে করলাম, একবার 90-এ করলাম, একবার আমরা 24-এ করলাম। আমার সন্তানদেরকে প্রস্তুত থাকতে হবে আবার সামনের জন্য। এটা কি আমরা মেনে নিতে পারি? যার কারণে তো আমরা সবসময় একমাত্র বিএনপি এই গণতন্ত্রের জন্য বাংলাদেশে এককভাবে এটার স্টেক মনে হয় আমরা নিয়ে ফেলেছি। তার কারণ যে আর তো কারো কোনো দায় নাই। এখনও তো দেখেন নির্বাচনের নামে কি হচ্ছে, নির্বাচন যত দেরি হয় ততই মনে হয় সবার জন্য মঙ্গল হয়। যে কাজগুলো আমরা নির্বাচন করে সবাই সম্মিলিতভাবে সংসদে গিয়ে আইন পাশ করে করতে পারি, সেগুলো বাদ দিয়ে আগেই সব কিছু করে ফেলতে হবে। এই করতে গেলে যত ডিলে হয়, যত দেরি হয়, ততই যাদের নির্বাচনের উপরে কম আস্থা থাকে তাদের।
মাহবুবুর রহমান ডাবলু, আপনার কাছে আরেকটু জানতে চাই, যেহেতু আপনি নির্বাচনের কথা বললেন, নির্বাচনের ট্রেনের কিন্তু যাত্রা শুরু হয়ে গেছে, নির্বাচন অনুষ্ঠানের জন্য পরিবেশ, সুষ্ঠু পরিবেশ করতে আসলে কি কি প্রয়োজন বা আপনার দৃষ্টিতে পরিবেশ এখন পর্যন্ত কেমন?
বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে একটা ভালো নির্বাচন দেখেনি। তো এ প্রজন্ম যারা নতুন ভোটার তারা তো ভোট দিবে এবারে, আবার যারা মানে যারা অনেক আগে ভোটার হয়েছে তারাও তো দীর্ঘ 17 বছর ভোট দিতে পারেনি। সুতরাং মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে থাকার কথা। এখন এখানে নির্বাচনের যে পরিবেশটি দরকার সেই পরিবেশটির জন্য সবগুলো স্টেককে এখানে আন্তরিক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। তার মধ্যে মূল দায়িত্বটি প্রথমে সরকারের নির্বাচনটিকে স্বচ্ছ করার জন্য তার নির্বাচন কমিশনের তাদের যে দায়িত্বগুলো আছে তারা নিশ্চয়ই সেগুলো পালন করবেন। সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাদেরকে নির্বাচনমুখী করার জন্য তাদের যে সমস্ত ইস্যুগুলো রয়েছে সেগুলোকে অ্যাড্রেস করে সেগুলো একটা দ্রুত সমাধান করে ফেলতে হবে এবং যাতে করে কোনো অপশক্তি নির্বাচনকে বিনষ্ট করতে না পারে বা ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে তার জন্য যে পদক্ষেপগুলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেওয়া দরকার, যেমন সমাজ থেকে যদি কোনো অবৈধ অস্ত্র থাকে, যদি কোনো আরও যদি কোনো ষড়যন্ত্র থাকে, সেগুলো মূলোৎপাটন করার জন্য যেগুলো ব্যবস্থা নেওয়া দরকার নিতে হবে। পাশাপাশি জনগণকে ভোটের জন্য প্রস্তুত হতে হবে, তাদেরকেও ভোটের জন্য আন্তরিকভাবে তাতে অংশগ্রহণ করার জন্য তাদের একটা ওয়েল পার্টিসিপেশন লাগবে। সুতরাং সেদিকে আমাদের সবার নজর দিয়ে উদ্বুদ্ধ করতে পারলে ইনশাল্লাহ একটি সুন্দর ভোট আগামীতে জাতি দেখবে।
সম্প্রতি 237টি আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থিতা ঘোষণা করেছেন, প্রার্থীর নাম ঘোষণা করেছেন।
জি,
63টি আসনে তিনি এখনও ফাঁকা রেখেছেন। কেন ফাঁকা রেখেছেন? আর যাদেরকে ঘোষণা করেছে এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে আবার বিএনপির আরেকটি পক্ষ রাজপথে নেমে জ্বালাও পোড়াও করছে, আন্দোলন করছে। এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে প্রথম কথা হলো যে আমাদের যারা মনোনীত হয়েছেন সেটি যথেষ্ট ইয়ের উপরেই করেছেন, তাদের যোগ্যতার ভিত্তিতেই তারা মনোনীত হয়েছেন, দল উপযুক্ত মনে করে তাদেরকে দিয়েছেন। তারপরেও এটি কিন্তু প্রাথমিক নির্বাচন, দল সবসময় বলে আসছে যে আমরা যাদেরকে মনোনীত করেছি এটি প্রাথমিক, এরপরে আবারও এটির পরিবর্তন প্রয়োজনীয় হলে সেটি করা হতে পারে। তো সেদিক থেকে যারা নিজেদেরকে আরও বেশি যোগ্য মনে করেন তারা তাদের কিছু দাবি দাওয়া জানাচ্ছেন বা জানাতে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়তো তারা করছেন। কোথাও কোথাও যদি কোনো ব্যতিক্রম হয়ে একটু বাড়াবাড়ি হয়ে থাকে তো সেটিকেও আমার দল অ্যাড্রেস করছে এবং দ্রুত সেটিকে নিরসন করার চেষ্টা করছে এবং জনজীবনের যাতে করে কোনো দুর্ভোগ বা ভোগান্তির কোনো খবর এরকম নাই। তবে এটি একটি বড় দল, বিএনপি তে প্রত্যেকটা আসনেই একাধিক বা তারও বেশি ততোধিক খুবই যোগ্য প্রার্থী থাকে। এদের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া সত্যি খুবই কঠিন। তো তারপরেও সবাই দিন শেষে যার যার মতো করে হয়তো একটু চেষ্টা করে। তারপর দেখবেন আপনি এবারে যে অন্যান্য বারের তুলনায় এবারের এই ট্রেন্ড বা এই ইয়েটা কিন্তু খুবই কম।
অল্প কয়েকটা জায়গাতে, অন্যান্যবার তো প্রায় সব জায়গাতেই এরকম করে হতো, মানি না, মানে আমি চেষ্টা করতাম, আরেকজন চেষ্টা করতো, বাট এবারে আমাদের দলের যে নিয়ন্ত্রণ এটি এত সুন্দর, তার কারণ আমাদেরকে বারবার ওনারা ডেকেছেন, নীতি নির্ধারকরা কেন্দ্রে ডেকে আমাদেরকে বলেছেন যাকে দেওয়া হবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হয়। তো ম্যাক্সিমাম সব জায়গাতে এরকম অল্প কিছু দু একটি ব্যতিক্রম তো সবসময় থাকবে, এটা তো একেবারেই ব্যতিক্রম।
জি জি,
বা ঢালাওভাবে যদি আমরা দেখি খুবই সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা ভোটে অবতীর্ণ হওয়ার চেষ্টায় লিপ্ত হয়েছি ইনশাল্লাহ।
বিগত 17 বছরে
আর যেগুলো বলছিলেন যেগুলো বাকি রয়েছে নিশ্চয়ই দল অতি শীঘ্রই সেগুলো তাদের পলিসিগত বিষয় আছে নিশ্চয়ই এখানে, এগুলো সমাধান করে দেখে আরও যোগ্যতার মাপকাঠিতে দেখে খুব শীঘ্রই হয়তো এগুলোর সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, আমি বিশ্বাস করি।
মাহবুবুর রহমান ডাবলু, আমরা যদি দেখি যে বিগত 17 বছরে আপনারা বিএনপি এবং জামায়াত কাঁধে কাঁধ মিলিয়ে আসলে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। পরবর্তীতে জুলাই আগস্টে ছাত্ররা আপনাদের সঙ্গে, ছাত্রদের নেতৃত্বে আপনারা মাঠে ছিলেন। তো এই যে বর্তমানে আমরা দেখছি জামায়াত এবং তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তাদের সঙ্গে আপনাদের কিছুটা দ্বৈরথ বা দূরত্ব দেখা যাচ্ছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন? এটি কি শুধুই গণতন্ত্র বা রাজনীতি, নাকি আসলেই দূরত্ব আছে?
বিএনপি একটি গণতান্ত্রিক দল, বাংলাদেশের সবচাইতে বৃহৎ জনপ্রিয় দল। আপনি খেয়াল করে দেখবেন যে ৫ই আগস্টের পূর্বের অবস্থা তো একদিনে তৈরি হয়নি। ৫ই আগস্টের পূর্বের অবস্থা তৈরি করার জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রামের প্রয়োজন পড়েছে, যেখানে সর্ব অগ্রে সর্বভাগে বিএনপি নেতৃত্ব দিয়ে সকল আন্দোলনে বিএনপি শরিক থেকেছে। তো এরই ধারাবাহিকতায় ৫ই আগস্ট। তো ৫ই আগস্ট পরবর্তী যে আমাদের ছাত্র সমাজের, আমার সন্তান, টোটাল ছাত্র সমাজের যেই বিজয়, এই বিজয়ে তো আমরা অবশ্যই সকলে সারা দেশেই গণতন্ত্রকামী সকল মানুষেরই এটার অংশীদার। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের এই বিজয় এটি। তো আমরা সবসময় দেখবেন ৫ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমরা কোথাওই এনসিপিকে নিয়ে বা অন্য কোনো রাজনৈতিক সংগঠন নিয়ে আমরা এমন কোনো কর্মকাণ্ড বা এমন কোনো বক্তব্য দিইনি যেটিতে আপনার কাছে মনে হতে পারে যে আমরা কাউকে দূরে রাখতে চাই। আমরা সবাইকেই সমান মর্যাদা, যার যতটুকু মর্যাদা সেটুকু দিয়ে আমরা সকলকেই নিয়েই আমরা একত্রে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যেতে চাই। এখন এখানে প্রশ্নটি হলো যে অন্যরা তাদের দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছে। তার কারণ বিএনপি একটি অনেক বড় দল, তো বিএনপির যে দৃষ্টিকোণ থেকে দেখবে তারা তো তাদের দৃষ্টিকোণ থেকে এটি নাও দেখতে পারে। তো সেই হিসাবে ভোটের হিসাব নিকাশ, তারপরে তাদের দেশীয় আন্তর্জাতিক পরামর্শদাতাদের হিসাব নিকাশ, তারপরে তারা কার সাথে জোট করবে, কিভাবে কি তাদের রাজনীতিটাকে তারা মেলে ধরবে, একটি সম্পূর্ণ নতুন একটি দল, তো সব কিছু মিলিয়ে তাদের অবস্থানটা তারা তৈরি করার চেষ্টা করছে, কখনো কাউকে পক্ষে টানছে, কখনো কাউকে কারো বিরুদ্ধে বিব্রতকর বক্তব্য দিয়ে নিজেরাও ছোট হচ্ছে। আমরা আশা করি এরকম করা সঠিক নয়। তারা নিশ্চয়ই সুস্থ ধারা রাজনীতি যেমন করা উচিত তেমনটি তারা করবেন, এবং সব কিছু রাজনীতি তো শেখার বিষয়, একদিনেই তো আর সব হবে না। তারাও যেহেতু নবীন, তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। নিশ্চয়ই তারা যেখানে যেখানে তাদের এরর্সগুলো থাকবে সংশোধন করার চেষ্টা করবে। বাট আমাদের সাথে কোনো বিরোধ আছে এই কথাটি মোটেই সত্য নয়। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং তাদের প্রতি আমাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে।
মাহবুবুর রহমান ডাবলু, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলা নিউজের সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নতুন গণতন্ত্রের আবার পুনর্যাত্রা শুরু হবে। এই যাত্রায় আপনারা সকলেই গণতন্ত্রের উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে আগামীতে ঐক্যবদ্ধ থাকবেন এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের সমসাময়িক। পরবর্তীতে হাজির হব নতুন কোনো দিনে নতুন কোনো অতিথিকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নিউজের সঙ্গেই থাকবেন।